আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে জামাত শিবির এবং bnp এই ছাত্রদের আন্দোলনের সুযোগকে কাজে লাগিয়ে তারা এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে। সেক্ষেত্রে কিন্তু জামাতের অনেক নেতাকেই গ্রেপ্তার করা হয়েছে, অনেক শিবিরকে গ্রেপ্তার করা হয়েছে, আপনারা জানেন যে ইতিমধ্যে, এবং bnp র অনেক নেতা কর্মীকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। সব মিলিয়ে কিন্তু আজ পর্যন্ত নয় হাজারের উপরে গ্রেপ্তার হয়েছে। সেই সাথে আমরা একটি নিউজে দেখতে পারলাম যে শ্রমিক লীগের একজন নেতা চার লক্ষ টাকার বিনিময়ে বাসে আগুন দিয়েছে, সেই শ্রমিক নেতাও কিন্তু গ্রেপ্তার হয়েছে। এই বিষয়টা নিয়ে মানুষের জন মানুষের মনে কিন্তু বিভিন্ন কথা সৃষ্টি হয়েছে। কারণ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মী যদি বাসে আগুন লাগায় টাকার বিনিময়ে, তাহলে কি শুধুই কি bnp জামাত দায়ী? এই বিষয়টা দর্শক আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং ঢালাওভাবে যদি জামাত এবং bnp কে গ্রেপ্তার করা হয়, আপনারা জানেন যে ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে পাঁচজন সমন্বয়ক সে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিয়েছে ডিবি কার্যালয় থেকেই। তিন দিন চার দিন পর্যন্ত তারা ডিবি হেফাজতে ছিল, সেই ডিবি হেফাজতে থাকা অবস্থায় তারা ঘোষণা দিয়েছে সমস্ত কর্মসূচি তারা প্রত্যাহার করে নিয়েছে। এখন এই যে যে আন্দোলনে এখন মানুষগুলো যেভাবে জুলুম নির্যাতনের শিকার হচ্ছে, যেভাবে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে তাদেরকে ধরছে, এখন এদের অবস্থা কি হবে তাহলে? দর্শক, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই যে ধ্বংসযজ্ঞ চালানোর সাথে কিন্তু শুধু জামাত শিবির জড়িত নয়, সেই সাথে কিন্তু শ্রমিক লীগের একজন নেতাও জড়িত রয়েছে এবং বাংলাদেশে যত ধ্বংসযজ্ঞ চালিয়েছে চালানো হয়েছে, আসলে এটা কারা করেছে এটা হয়তোবা সরকারের পক্ষ থেকে ঢালাওভাবে জামাত শিবিরের এবং bnp র উপরে দোষ চাপানো হচ্ছে, কিন্তু আসলে এই জ্বালাও পোড়াও এই ধ্বংসযজ্ঞ কারা চালিয়েছে এটা আসলে ভিডিও ফুটেজের মাধ্যমে দেখে দেখে শনাক্ত করা ছাড়া এভাবে আসলে কারা চালিয়েছে এটা বোঝা অনেক মুশকিল। কারণ আমরা দেখেছি যে এর মাঝে যে ভিপি নুরুল হক নূরকে কিন্তু রিমান্ডে নিয়েছে, ভিপি নুরুল হক নূরকে কিন্তু গ্রেপ্তার করে রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং সেই সাথে আন্দালিন রহমান পার্থ তাকেও কিন্তু গ্রেপ্তার করে তাকে ওই সেতু ভবন জ্বালানোর মামলায় তাকে কে গ্রেপ্তার করা হয়েছে এবং ভিপি নূরকেও কিন্তু সেই সেতু ভবনের মামলা গ্রেপ্তার করা হয়েছে।
এবং সেতু ভবনের মামলা না শুধু, আরও অনেক মামলায় তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এখন আসলে কি তারা এই সেতু ভবনে আগুন দিয়েছিল? কারা আগুন দিয়েছিল? এটা যাচাই বাছাই না করেই কি তাদের উপরে এইভাবে দোষ চাপানো সরকারের কতটুকু মানে ঠিক হচ্ছে, আসলে এই বিষয়টা আমার জানা নাই। তো যাই হোক, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।